হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে কিভাবে হাইড করতে হয়। যদি আপনিও আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করে রাখতে চান তাহলে এই ভিডিও দেখে খুব সহজেই আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করে রাখতে পারবেন। তাহলে আপনার ফেসবুকে ফ্রেন্ড কে কে রয়েছে তার কেউ দেখতে পারবে না। তাহলে কিভাবে হাইড করবেন তো চলুন এখন দেখে নিই। তো এর জন্য সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে এখন আপনি ডান দিক থেকে এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনি একটা সেটিংসের আইকন দেখতে পাবেন। এখান থেকে এই সেটিংসের আইকনে ক্লিক করবেন। সেটিংসের আইকনে ক্লিক করে এখন বন্ধুরা আপনারা একটু নিচে আসুন। নিচে আপনি একটা সেটিংস দেখতে পাবেন, অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। তো এখান থেকে আপনারা অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির নিচে তিন নম্বরে একটা অপশন রয়েছে how people find and contact you. তো আপনারা এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন বন্ধুরা এখানে আপনারা একটা সেটিংস দেখতে পাবেন, who can see your friend list. তো আপনারা এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে খুব সহজে আপনি ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করতে পারবেন। তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন রয়েছে। তো আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেই অপশন আপনি রাখতে চান এখান থেকে পরবর্তীতে আপনি রাখতে পারবেন। তো সবার প্রথমে এখানে আমাদের পাবলিক করা রয়েছে। তো আমাদের সকলের পাবলিকই করা থাকে, যার জন্য ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে সকলেই দেখতে পারে। যদি আপনি এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করেন তাহলে আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড রয়েছে তারাই শুধু আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে দেখতে পারবে। আর যদি আপনি কিছু লোকের কাছ থেকে ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করতে চান তাহলে আপনারা এই তৃতীয় অপশনে ক্লিক করবেন। এখন আপনি যাদের কাছ থেকে ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করতে চান সেই নামগুলোকে এক এক করে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। এখন আপনি এখানে যে নামগুলোকে সিলেক্ট করেছেন তারা ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে দেখতে পারবে না। তারপর রয়েছে এখানে স্পেসিফিক ফ্রেন্ডস, তার উপরে ক্লিক করে এখন এখানে আপনি যে নামগুলোকে সিলেক্ট করবেন তারা আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে, বাকি অন্য কেউ আর ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে দেখতে পারবে না। তো এখানে এখান থেকে ডানে ক্লিক করে দিলেই আপনাদের এই সেটিংস অন হয়ে যাবে। তারপর আমাদের যে ইম্পর্টেন্ট সেটিংস তা হলো অনলি মি। যদি আপনি অনলি মিতে ক্লিক করেন তাহলে কেউ আর আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে দেখতে পারবে না। তো আমি এখান থেকে অনলি মি অর্থাৎ আমি সকলের কাছ থেকে ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করতে চাই, তো তার জন্য এখান থেকে অনলি মিকে সিলেক্ট করে নিলাম। আপনারা যে কোনো একটাকে সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিলেই সেটিংস আপডেট হয়ে যাবে। এখন আর ফেসবুকের ফ্রেন্ড লিস্ট কেউ দেখতে পারবে না। তো এইভাবে খুব সহজেই আপনি ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করতে পারবেন।